কাঁকড়া সাইজ খুব বড় বড় সাইজের কাঁকড়া আছে।
আসবে নেই।
এগুলো কাঁকড়া কত করে মামা?
কাঁকড়া 100 আছে, 150 আছে, 200 আছে পিস।
100 আছে, 150 আছে, 200 আছে। ফ্রাই ট্রাই করে দেবেন তাই তো?
সম্পূর্ণ।
আর কুড়াল কত করে? হ্যাঁ, 1000 টাকা, টাকা 150 টাকা, 1400 টাকা কেজি।
এটা মিঠা পানির কাঁকড়া।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি কুয়াকাটা আর ফিশ ফ্রাই মার্কেটে। এখানে দেখুন বিশাল বড় ফিশ ফ্রাই মার্কেট আছে। আমি আপনাদের দেখাবো এখানে বাজার রেটটা কেমন এখানকার। আসুন আর কী কী মাছ পাওয়া যায় এটা দেখাবো আপনাদের, আসুন। এটা কি মাছ মামা? এটা Tuna fish.
টুনা ফিশ।
আর টুনা ফিশের কেজি কত করে না কি হিসাব এটা?
ওটা কেজি হিসেবে, কেজি 550 টাকা, 500 টাকা বিক্রি হয়।
550 টাকা। ফিশ ফ্রাইয়ের দোকানটার কি নাম কি এটার?
রাব্বি ফিশ ফ্রাই, উপরে সাইনবোর্ড দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, রাব্বি ফিশ ফ্রাই। অন্ধকার আসে না। রাব্বি ফিশ ফ্রাই 500 টাকা কেজি
500 টাকা KG, barbecue fry complete.
Complete সহ। আর অক্টোপাসটা
অক্টোপাস হলে যে 900 টাকা কেজি।
900 টাকা কেজি। আর স্কুইড
স্কুইড 3 পিস 100 টাকা।
3 পিস 100 টাকা। আর এটা যেন কি বলে এটা?
এটা হলে যে অরিজিনাল স্কুইড, আর এটা হলে ক্যাটেল ফিশ।
ওইটা ক্যাটেল ফিশ। হ্যাঁ,
আর এটা স্কুইড।
এটা কত?
এটা হলে যে 2 পিস 100, 3 পিস 100 টাকা। এগুলো মনে করেন বড় সাইজ হইলে 2 পিস 100 টাকা এগুলো।
2 পিস 100, আর হলো ছোটো হলো 3 পিস 100।
আর এই কাঁকড়া আছে বড় সাইজের একটা।
আর এই রূপচাঁদাটা
রূপচাঁদা হইলে যে আপনার 300 টাকা, 350 টাকা পার পিস, আর কেজি পরে 1450, 600 টাকা।
250 টাকা কেজি। এটা 600 টাকা। এটা তো সমস্যা না এটা?
না না সমস্যা না, একবার তাজা লড়াচড়া করে।
ও, 600 টাকা অনেক বেশি হয়ে গেল দাম।
ওটা 600 গ্রাম ওয়েট আছে, ওয়েটও তো হবে।
আর কোরাল কত? কোরাল লাক্ষা, লাক্ষা লাক্ষা কত?
এটা লাক্ষা মাছ, লাক্ষাটা 900 টাকা কেজি।
900 টাকা। আর ছোটো কাঁকড়াটা কত করে?
ছোটো কাঁকড়া হলে 80 টাকা, 100 টাকা পিস।
80 টাকা 100 টাকা এরকম। একে রাব্বি ফিশ ফ্রাই। তারপরে এখন আছে master sea food fish fry ঘর। আসুন দেখি এখানে কি অবস্থা। এই কাঁকড়া 100 টাকা পিস। এইগুলো কি বড়গুলো কত করে কাঁকড়া? 100 টাকা, 150 টাকা। এটা কেজি কতটা?
এইটা 560 টাকা।
500 টাকা কেজি।
আমি তারপরে একটা কথা বলতেছি।
আচ্ছা, স্কুইড কত করে? স্কুইড
স্কুল 2 পিস 100 টাকা।
দুই পিস বড় সাইজ, দুই পিস 100।
হ্যাঁ, বড় সাইজ।
আর ওই ইয়েটা
এইটা আপনার 6 পিস 100।
6 পিস 100, ক্যাটেল ফিশ। আর রূপচাঁদা কত করে রাখেন?
450 করে ধরেন। এখন দেখো এর মধ্যে
এ ভাই, রূপচাঁদাটা কত করে পিস?
এই টাইপের 550।
তরতাজা মনে হচ্ছে।
টাকাটা পেরা না, আগে
এই রূপচাঁদার কত করে?
1400 টাকা কেজি।
1400 টাকা কেজি। রূপচাঁদা 1400 টাকা কেজি।
এটা মিঠা পানির কাঁকড়া।
ভাই, পরোটা বেচে কোথায় এখানে?
কটা দিব না স্যার, ওইখানে আছে, আমাদের আন্ডারে আছে। স্যার একটুখানি হয়ে যাবে ওগুলো।
ভাই কি দিয়ে দেন?
এটা কি ক্যাটেল ফিশ না এটা?
Cattle fish, squid cattle fish বলে।
এটা কত করে? এটা
ওইটা স্যার 5 পিস 100।
5 পিস 100। আর কাঁকড়া, কাঁকড়া
কাঁকড়ার জোড়া এটা 150 টাকা।
150 টাকা জোড়া।
এটা জোড়া 200, এটা জোড়া হলে 200, 250, ওইটা জোড়া 300।
এটা জোড়া 200। আর এই যে বড় সাইজের
এটা জোড়া 250, এটা জোড়া 300।
এটা 300। বড় এগুলো।
দাদা কইছে যে ইয়া কত কত হইলে জানি কাঁকড়া হইলে যাইয়া কয় টাকা দেন দাদা?
কুড়াল কত করে কেজি?
ওরা 800 টাকা, 900 টাকা দাদা।
800 টাকা, 900 টাকা।
Barbecue complete.
আর আপনার ইয়া
টুনা 500 টাকা কেজি।
টোনা 500 টাকা কেজি। এখানে টোনা 500 টাকা কেজি। এখানে আরও অনেকগুলি দোকান আছে, আপনি দাম দর করে তারপর নেবেন আপনারা। এখানে দেখি, আসুন দেখি এখানে কত। এখানে একটু সুন্দর একটু মার্কেট।
আল্লাহর রাস্তে পাওনাদার সব চলে যান আমার দোকান দিয়ে এখন আপাতত সব বিগত দিনে যারা পাইছেন হারাও যান।
হ্যাঁ,
740।
আচ্ছা, কুড়াল কত করে ভাই মামা? কেজি কত?
900 টাকা।
হ্যাঁ, 900,
900, 900।
আপনি খাইয়ে কথা
900 টাকা। এখন চলে আসছি তৈব ভাইয়ের ফিশ ফ্রাই। এটা মোটামুটি বড় মার্কেটের দোকান ওনাদের। কাঁকড়া সাইজ খুব বড় বড় সাইজের কাঁকড়া আছে।
আসবে আনে।
এগুলো কাঁকড়া কত করে মামা?
কাঁকড়া 100 আছে, 150 আছে, 200 আছে পিস।
100 আছে, 150 আছে, 200 আছে। ফ্রাই ট্রাই করে দেবেন তাই তো?
সম্পূর্ণ।
আর কুড়াল কত করে?
1000 টাকা কেজি স্যার, 1000 টাকা কেজি।
হ্যাঁ, 1000 টাকা। লাল পোয়া, লাল।
এটা রেড একবার রেড কোরাল বলে এটাকে।
ও, এইটা কি? এটা এটা
এটা হলো আপনার জাবা কোরাল বলে এটাকে।
এটা কেজি কত?
এটা কেজি 800 টাকা।
800 টাকা।
জি,
আপনি চিংড়ি তরতাজা দেখা যাচ্ছে মনে হচ্ছে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। এটা সামুদ্রিক চিংড়ি, এটা সামুদ্রিক চিংড়ি।
এটা কত করে? এটা
এটা কেজি পিস 150 টাকা।
পিস 150 টাকা। আচ্ছা,
ওইখানে বিল আছে তিনটে। কেন কাঁকড়া দুইটা বাড়া।
লোটটা কি করে দেন? লোটটা ফ্রাই করে দেন।
এটা ডিপ ফ্রাই করে দিই। হ্যাঁ, বেসন দিয়ে।
এটা কি হিসাবে? এটা
এটা 5টা 100।
5টা 100, 5টা 100। আর ইয়া ইয়া মাছ রূপচাঁদা
রূপচাঁদা, রূপচাঁদা পড়বেন 1400 টাকা কেজি। ওইটা যা আসে।
1400 টাকা কেজি।
জি,
আচ্ছা, একটু দেখেন তো এটা কতটুকু আসে।
আর 262 গ্রাম।
282। কত টাকা সেটা?
367 টাকা।
360 টাকা। মোটামুটি ঠিকই আছে। আর আপনি স্কুইডটা
পাঁচটা 100।
5টা 100, আর বড়টা
বড় পাবে 300 টাকা পিস।
300 টাকা পিস। এটা হলো তোয়েব ভাই না?
ভাইয়ের ফিস
তোয়েব ভাইয়ের ফিশ ফ্রাইয়ের যে রেট আছে, রেটটা আপনাদের জানিয়ে দিলাম। আর এখানে আরও অনেক দোকান আছে, অসংখ্য অসংখ্য দোকান আছে। এটা আপনারা পেয়ে যাবেন সন্ধ্যার পর থেকে জমে ওঠে এই মার্কেটটা। আপনারা যদি আসেন তো দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আপনি ফিশ ফ্রাই এখানে তরতাজা সবই আছে, দেখে শুনে তারপরে আপনারা এখান থেকে নেবেন। আসুন একটা ফিশ ফ্রাই দেখি কিভাবে করে। লাক্ষা মাছ, এটা হলো লাক্ষা মাছ ফ্রাই করা হচ্ছে, বারবিকিউ আর কি। এগুলো কি করেন? ফ্রাই ফ্রাই হবে এগুলা। এখানে বড় বড় মাছে বারবিকিউ করা হচ্ছে। লোট্টা ফিশ যারা খান না খেয়ে দেখবেন কেমন লাগে। আমিও খাই নাই, আজকে আমরা খাবো ইনশাল্লাহ। এখানে অনেক ধরনের মাছ আছে, অনেক আইটেমের মাছ আছে। আপনারা এখানে আসলে দাম দর করে তারপরে নেবেন। এখানে মোটামুটি সব তাজা ফিশ ফ্রাই পাওয়া যাচ্ছে, আর তরতাজা আর কি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
7,500 ধরেন।